আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ হলো আমার মিষ্টি কুমড়া এবং সাথে লাউয়ের ক্ষেত। আলহামদুলিল্লাহ অনেক লাউ খাইছি, কয়েকটা বীজও রাখছি। মিষ্টি কুমড়ার ছোটো ছোটো করা আসতেছে। আর পাশে আমার ধানের জমি। আলহামদুলিল্লাহ এগুলো আমার ধানের জমি, ব্রি ধান একশো আট। আলহামদুলিল্লাহ কিছু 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 বাড়িয়ে গেছে, আর বাকিগুলি পুরোপুরি থোর হয়ে গেছে। বাড়ি যাবো কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ, এই সপ্তাহের ভিতরে বাড়ি যাবো। আশা করি ভালোই হইব ইনশাল্লাহ, আল্লাহ যদি আবহাওয়াটা ঠিক রাখে। তো এই মুহূর্তে একটা বৃষ্টির প্রয়োজন, দোয়া করে আল্লাহ যেন বৃষ্টি নাজিল করে, রহমতের বৃষ্টি নাজিল করে। তো এই যেগুলি আগে বাড়িছে এগুলির মধ্যে আগাগুলি একটু সাদা, এই যে এই যে আগাগুলি একটু সাদা, যেহেতু ঠান্ডা ছিল কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে রাত্রিবেলায় ঠান্ডা পড়তো, কুয়াশা পড়তো, এই জন্য এই আগাগুলি মরার। বাকি আলহামদুলিল্লাহ এরকম অন্য কোনো সমস্যা দেখতেছি না, আলহামদুলিল্লাহ ভালোই দেখতেছি। সবাই দোয়া করবেন। নতুন ধান লাগাইছি এবার, ব্রি ধান একশো আট, এই বলেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Bye. Have.